তারা মিটমিট করে কেন? মেঘমুক্ত অন্ধকার রাতের আকাশে ভিড় করে হাজারো তারা। জ্যোতির্বিজ্ঞানীরা বলেন, মহাবিশ্বের নক্ষত্র বা তারার সংখ্যা 70 সেক্সটিলিয়ন, মানে 70-এর পরে 22টি শূন্য। আকাশ পরিষ্কার থাকলে একসঙ্গে খালি চোখে প্রায় 5 থেকে 8 হাজার তারা পৃথিবী থেকে দেখা যায়। দেখতে ছোট হলে কি হবে, এই নক্ষত্রগুলো পৃথিবীর তুলনায় অনেক অনেক গুণ বড়। এমনকি অনেক নক্ষত্রের আকার আমাদের চেনা সূর্যের চেয়েও অনেক গুণ বড়। বেটেলজুস নক্ষত্র সূর্যের চেয়ে 1000 গুণের চেয়েও বেশি বড়, কিন্তু দূরত্বের কারণে তাদের অনেক ছোট দেখায়। যেমন ধরা যাক, সূর্যের পর পৃথিবী থেকে সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। এর দূরত্ব পৃথিবী থেকে 4 আলোকবর্ষ দূরে। আবার অনেক তারার উজ্জ্বলতাও সূর্যের চেয়ে অনেক গুণ বেশি। মহাবিশ্বের জানা নক্ষত্রের মধ্যে পিস্টন নক্ষত্রের উজ্জ্বলতা সবচেয়ে বেশি এবং তা সূর্যের চেয়ে 1 কোটি গুণ বেশি। কিন্তু উজ্জ্বলতা যত যাই হোক, তারার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় সেগুলো মিটমিট করে জ্বলছে। কিন্তু কেন? সোজা কথায় বললে, এই ঘটনা ঘটার কারণ আলোর প্রতিসরণ। তারা বা নক্ষত্র থেকে আসা আলো পৃথিবীর বায়ুস্তর ভেদ করে আমাদের চোখে পড়ে। তাপমাত্রার তারতম্যের কারণে বাতাসের স্তরও মাঝে মধ্যে হালকা বা ঘন হয়। এভাবে বায়ুস্তর বারবার পরিবর্তন হয়। ফলে তারা থেকে আসা আলো বিভিন্নভাবে প্রতিসৃত হয়ে আমাদের চোখে পড়ে। এতে মনে হয় তারা মিটমিট করে জ্বলছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.